বন্ধুরা, আপনারা দেখছেন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজকে আমি আলোচনা করব যে সিপিআইএম এবং কংগ্রেস তারা এই পশ্চিমবঙ্গে কেন বারবার ব্যর্থ হচ্ছে, তারা সফল হতে পারছে না। CPM কেন তাদের মিটিংয়ে জনসভায় বহু প্রচুর লোক হচ্ছে, কিন্তু সেই জনসংখ্যার যে ভিড় হচ্ছে সেটা ভোটের বাক্সে প্রতিফলিত হচ্ছে না কেন? আমি খুব সহজ সরলভাবে আমার দৃষ্টিতে যেগুলো চোখে পড়েছে, আমার ভাবনায় যেগুলো এসেছে, কেন সিপিআইএম জনসভায় লোক হচ্ছে, মিটিংয়ে মিছিলে লোক হচ্ছে, অথচ ভোটের বাক্সে প্রতিফলিত হচ্ছে না কেন, তারা কোনো আসন জিততে পারছে না কেন? আমি মূলত কয়েকটি কারণ বলবো। প্রথমত, বিজেপি যতদিন পশ্চিমবঙ্গে বিরোধী দল হিসেবে থাকবে, ক্ষমতার কাছাকাছি, ক্ষমতার আসার মতো একটা পরিস্থিতি থাকবে, ততদিন সিপিআইএমের উত্থানের একটা সমস্যা, এক নম্বর সমস্যা হচ্ছে সংখ্যালঘু ভোট। বিজেপির ভয়ে তারা সমস্ত ভোটটাই বর্তমান যে সরকার দল টিএমসিকে দিয়ে দিচ্ছে এবং ভবিষ্যতেও দেবে যতদিন থাকবে। দ্বিতীয়ত, তৃণমূল সরকারের অনেক জনমুখী প্রকল্প আছে, কিন্তু তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ব্যাপকভাবে মহিলাদের মধ্যে একটা মমতা সরকারের প্রতি একটা ভালোবাসা সৃষ্টি করেছে। অন্য অনেক ভুল যতই থাক, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মা বোনেরা খুব ভালোভাবে নিয়েছে, তারা মমতাকে যে কোনো মূল্যে আঁকড়ে ধরতে চাইছে। এরপর যেটা বলবো যে সিপিআইএম কিন্তু বা বামপন্থীরা কিন্তু প্রথম দিকে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিভিন্ন রকম মতামত দিয়েছে, কিন্তু কথা হচ্ছে এখন তারা লক্ষ্মীর ভাণ্ডার যে তৃণমূলকে সাফল্য এনে দিচ্ছে, এটা কিন্তু তারা স্বীকার করছে। এখন প্রশ্ন হলো, তাহলে আপনারা যখন বুঝতে পারছেন যে লক্ষ্মীর ভাণ্ডার বা মমতার বিভিন্ন প্রকল্প, রূপশ্রী, কন্যাশ্রী, এগুলো ব্যাপকভাবে মমতা সরকারকে জনপ্রিয় করে তুলেছে, এটা অস্বীকার করার উপায় নেই। তাহলে আপনারা মানুষকে কি বিকল্প স্বপ্ন দেখাতে পারছেন যে ভাই আমরা যদি কখনো সরকারে আসি আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করা হবে না, সে ভয় তো নেই, বরং লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকা দেয়া হচ্ছে হাজার বারোশো দেওয়া হচ্ছে, আমরা আসলে আর একটু বাড়াবো, দেড় হাজার করে দেবো বা দু হাজার করে দেবো। আপনারা কি সেটা বলেছেন বা বললেও সেটা কি সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে পারছেন? পারছেন না, পারছেন না। দ্বিতীয়ত, পশ্চিমবঙ্গের বহু ষাট বছরের উপরের পুরুষ মহিলা আছে যারা সবাই এখনও কিন্তু বার্ধক্য ভাতা পায় না। আপনারা কি বলছেন যে আমরা ক্ষমতা আসলে প্রত্যেককে ষাট বছরের উপরে বার্ধক্য ভাতা প্রত্যেকটি মানুষকে দেব, এবং এখন যে বার্ধক্য ভাতা চলছে এক হাজার, সেটা আমরা আরও বাড়াবো পাঁচশো টাকা?
আপনারা বলুন যে সরকারি, আপনারা বলছেন এটা যে সরকারি চাকরিতে যে সমস্ত ভ্যাকান্সি আছে, অফিসে শিক্ষকের যে ভ্যাকান্সি আছে, শূন্যস্থান আছে পুলিশে, সেগুলো আমরা পূরণ করব, ঠিক আছে, তাহলে বেকার ছেলে চাকরি পাবে। কিন্তু চাকরি তো আপনারা সবাইকে দিতে পারবেন না, বাকি যে শিক্ষিত বেকাররা থাকবে তাদের জন্য আপনারা কি করবেন? সবাই তো চাকরি পাবে না, তাহলে তাদের জন্য সহজ শর্তে লোন দেবেন, এ কথা বলছেন? এখনো পর্যন্ত আমি অন্তত শুনিনি। বলছেন যে না, সহজ শর্তে লোন দেব, সেই সঙ্গে যারা চাকরি পাবে না তাদের একটা ন্যূনতম একটা সেই সমস্ত বেকারদের একটা সাম্মানিক বা একটা ভাতার ব্যবস্থা করব, কিছু অর্থ সহযোগিতা ভাতার ব্যবস্থা করব। আপনারা এখনো পর্যন্ত বলছেন, আমি শুনিনি। তারপরে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে সমস্ত সামাজিক প্রকল্পগুলো আছে, মানুষ যেগুলো সরাসরি সুবিধা পাচ্ছে, আপনারা জোর দিয়ে বলুন যে এই প্রকল্পগুলো একটাও বন্ধ হবে না। তারপরে দেখুন, মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দিন। মানুষ ভাই আজকাল আপনি যদি ভাবেন যে না মানুষকে দেয়া থোয়ার যে রাজনীতি সেটা আমরা করতে চাই না, কিন্তু বর্তমান বাস্তবতা যদি আপনারা উপলব্ধি না করেন তাহলে আপনাদের মিটিংয়ে মিটিলে মিটিংয়ে মিছিলে জনসভায় লোক হবে, কিন্তু ভোটটা দেওয়ার সময় শেষ পর্যন্ত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে তার তৃণমূল সরকারকেই দেবে। আমি জানি অনেক সিপিআইএম কর্মীর স্ত্রী তারা চুপচাপ তৃণমূলকে ভোট দেয় বিধানসভা লোকসভায়। অনেক বিজেপির সমর্থকের স্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের এতে জন্য তারা তৃণমূলকে ভোট দেয়। তাহলে সেই সমস্ত মানুষকে আপনারা আশ্বস্ত করতে পারছেন? আপনারা কি মানুষকে একটা স্বপ্ন দেখাতে পারছেন? আপনারা শিল্পের স্বপ্ন, বুদ্ধদেব বাবু বুদ্ধদেব বাবু সম্মানীয় মুখ্যমন্ত্রী ছিলেন যখন, উনি স্বপ্ন দেখাতে পেরেছিলেন যে একটা আমি শিল্প আনব, কিন্তু যদিও তিনি ব্যর্থ হয়েছিলেন, সেটা দুর্ভাগ্য। কিন্তু মমতা ব্যানার্জি আজকে সাধারণ মানুষকে যেভাবে সুবিধা দিয়েছেন, তিনি মানুষের হৃদয়ে স্থান করে গিয়েছেন। আপনি শুধু দুর্নীতি নিয়ে সমালোচনা করছেন, কিন্তু আপনি অস্বীকার কী করে করবেন মমতা ব্যানার্জি মানুষের হৃদয়ে গেঁথে গিয়েছে? অনেক দুর্নীতি থাকা সত্ত্বেও অস্বীকার করার উপায় নেই, কিন্তু মানুষকে যে সুবিধা, যে প্রকল্পের সুবিধা তিনি দিয়েছেন, সেগুলোকে আপনি অস্বীকার করবেন কী করে? তাহলে আপনাকে সেগুলো স্বীকার করে নিয়ে আপনাকে বিকল্প মানুষকে কী কী সুবিধা আপনি দিতে পারবেন, মানুষকে কেমনভাবে আপনি স্বপ্ন দেখাতে পারবেন সরকারি চাকরির ক্ষেত্রে, বেকারদের ক্ষেত্রে, বয়স্ক মানুষের ক্ষেত্রে, কৃষকদের ক্ষেত্রে কতটুকু আপনার সুবিধা দিতে পারবেন, সেই সমস্ত কিছু আপনাকে সারা বছর প্রচার করতে হবে হ্যান্ডবিলের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। মানুষ জানবে, বুঝবে, শুধু ভোটের আগে দুদিনে হবে না। আপনারা যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন, আপনাদের মতামত কী? আমার মতামতকে কি আপনারা সমর্থন করছেন? কি করা উচিত এই মুহূর্তে সিপিএম কংগ্রেস জোটের তাদের যে জনসভার লোকজনদের ভোটের বাক্সে প্রতিফলিত করার জন্য? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।